Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি হাঁসের ডিমের কোরমা বা Egg korma। এর জন্য আমার প্রথমেই লাগছে, আমি হাঁসের ডিমগুলো সেদ্ধ করে ছিলে একটু ফুটো করে রেখেছি। হাঁসের ডিম সেদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ আর একটু ভিনিগার দিয়ে দেবেন, তাহলে খোসাগুলো ছাড়াতে খুব সহজ হয়। এখানে আমি পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি, আমি শিমলা মরিচ নিয়ে নিয়েছি। এখানে আছে গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে আছে কাঁচা লঙ্কা আর গোলমরিচ, আদা বাটা, কাজু কিশমিশ ধুয়ে রেখেছি। এখানে টক দই, রসুন বাটা, টমেটো কেটে নিয়েছি। এখানে সর্ষের তেল, ধনে গুঁড়ো, ভিনিগার, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। আমি এবার কি করব, কড়াইয়ে আমি আগে তেল দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলোকে ভেজে নেব, তার জন্য ডিমের গায়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এই যে আমার তেল গরম হয়ে গেল। এবার আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই একটু ফুটো করে নেবেন। এবার আমি হালকা বাদামি করে ভেজে নেব। এই যে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি ডিমগুলো সব উঠিয়ে নিলাম। এবার আমি আরেকটুখানি তেল দিচ্ছি। আমি একটু উষ্ণ গরম জলও নিয়ে নিয়েছি আর সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। একটু গরম হোক। এই যে আমার তেল গরম হয়ে গেল। এবারে আমি দারচিনি, লবঙ্গ, এলাচটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গরম মশলা ভাজার।
আমি এটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। নিচে আমার ডেসক্রিপশন বক্সে আমি সব লিখে দিই, আমি যদি কোনো কিছু মিস করে যাই, বয়স হচ্ছে তো, যদি কোনো কিছু মিস হয়ে যায় আমার, আপনারা ওখানে একটু দেখে নেবেন প্লিজ। আমি এটা পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবারে আমি থেতো করা রসুনটা দিয়ে দিলাম। আমি কিন্তু রসুনটা বাটিনি, থেতো করে রেখেছি জাস্ট। একটু ভেজে নিচ্ছি। আমি আঁচটা মাঝারি রেখেছি। এবারে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিলাম। এবারে আমি কাঁচা লঙ্কা আর গোলমরিচটা দিয়ে দিলাম। গোলমরিচ 8 থেকে 10টা দিয়েছি, তার বেশি দিইনি। একটু ভালো করে ভেজে নেব। এবারে আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, খুব সামান্য লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল দিয়ে দেব, যাতে ক্যাপসিকামটা টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায়। ব্যাস, আমি আর কোনো জল দেব না এখন। আমি একটু ঢেকে দিচ্ছি, 5 মিনিট আমি ঢেকে রাখবো। আমি একটু ঢেকে দিচ্ছি, 5 মিনিট আমি ঢেকে রাখবো। এবারে একটু ঢাকাটা তুলে দেখি, এই যে সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেব।
আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি মিক্সিতে এগুলো পেস্ট করে নিয়ে আসছি। এই যে আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, গরম হয়ে গেল। এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা একটু গরম হোক। এই যে আমি মশলাগুলো পেস্ট করে নিলাম। এই যে আমার তেলটা গরম হয়ে গেল। এবারে আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিলাম। এবারে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, মোটামুটি 1 চামচ। একটু নেড়ে নিচ্ছি। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, 2 চামচ ধনে গুঁড়ো আছে, দিয়ে দিলাম। এবারে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিচ্ছি। আমি লবণটাও দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিলাম, 1 চামচ ভিনিগার আছে, দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে একটু ভেজে নেব। এই যে আমার এই মশলাটা কষেই এসেছে। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, হাফ কাপ মতো জল দিলাম। আর কোনো জল দেব না আমি। এবার শুধু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি আঁচটা মাঝারি রাখছি, একটু বাড়িয়ে দিলাম। এবারে একটু নেড়ে দিচ্ছি।
আপনারা চাইলে ডিমগুলোকে দুভাগ করেও দিতে পারেন, আমি গোটা গোটাই দিচ্ছি। আমি আরও 10 মিনিট এটা কষিয়ে নেব। এই যে মশলাটা আমার কষা হয়ে এসেছে, তেল ছাড়ছে। এবারে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আর 10 মিনিট মতো ফুটিয়ে নিব, মাঝে মাঝে একটু নেড়ে দেব, তারপরে আমি নামিয়ে নেব। এই যে তৈরি আমার Egg korma বা হাঁসের ডিমের কোরমা। আপনারা চাইলে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিতে পারেন, আমি দিচ্ছি না, ভালো লাগবে খেতে। ব্যাস, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার Egg korma বা হাঁসের ডিমের korma. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি।